দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হসপিটালের কাছে বাসুদেবপুর আরামবাগ যাচাই করুন আজি শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন গড়বাড়ি আরামবাগে ফোন নাইন ফোর সেভেন ফাইভ ওয়ান সেভেন নাইন ফাইভ এইট সিক্স কাউন্সিলার কাপ ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার অনুষ্ঠিত হচ্ছে হুগলির আরামবাগ ঈদগাহ জুবলি পার্ক ময়দানে চলবে তিন দিন খেলাটি পরিচালনায় চোদ্দ নম্বর ওয়ার্ড এবং কাউন্সিলর হাসান আলী চৌধুরী খেলাটি শুরু হয়েছে আজ বুধবার থেকে চলবে আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত বুধবার সকাল থেকে খেলা দেখতে মাঠে ভিড় জমান খেলা প্রেমিক মানুষজন জানা গেছে আরামবাগ পৌরসভার উনিশটি ওয়ার্ডকে নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে চূড়ান্ত ফাইনাল খেলায় জয়ী দলকে দেয়া হবে পনেরো হাজার টাকা এবং রানার্স দলকে দেয়া হবে দশ হাজার টাকা এছাড়াও থাকছে ম্যান অফ দ্য ম্যাচ এবং ম্যান অফ দ্য সিরিজ সহ অন্যান্য পুরস্কার এই প্রথম আরামবাগ পৌরসভায় কোনো কাউন্সিলারের উদ্যোগে এরকম একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো। কাউন্সিলারের এই উদ্যোগকে পৌরবাসী সাধুবাদ জানিয়েছেন এ বিষয়ে বলতে আমাদের যে পৌরসভার খেলা হয় টুর্নামেন্টটা হয় লিগ সিস্টেম যে খেলাটা হয় সেই খেলা দেখতে আমি গেছিলাম খেলা দেখতে তখন এখানে যে যারা খেলোয়াড় খেলছে তারা বলছে যদি এটা একটা কাপ খোলা হয় খেলা খোলা হয় ক্যাম্পিসের ওপরে পৌরসভার মধ্যে থেকে তাহলে খুব ভালো হয় তা সবাই মিলে যখন আমাকে খেলা খোলার জন্য বলে সবার মতামত নেই আমি উনিশটা ওয়ার্ড নেই উনিশটা ওয়ার্ডের দিকে নিয়ে একটা খেলার চিন্তা ভাবনা করে এবং খেলাটা খুলি যেটা নাম দেওয়া হয়েছে কাউন্সিলার কাপ এখানে সব কাউন্সিলারকেও জানানো হয়েছে আগামী দিনে চাইবো যাতে সব কাউন্সিলার যাতে এই খেলায় মানে সর্বমতভাবে সবাই যেন সবাইকে সাহায্য করে এবং যেখানে খেলা অনেক ছেলেরা প্র্যাকটিস করছে পৌরসভার মধ্যে তাদের যেন খেলার উৎসাহিত আরও হয় বা আরও যাদের খেলা ভালো করে জেলা রাজ্যে যে পৌঁছাতে পারে এই জন্য এই খেলার উদ্যোগ নেওয়া হয়েছে এর জন্য বিশেষ করে টোটন আছে রাকেশ আছে মিঠুন আছে এরা বলল এই খেলাটা যদি প্রতি বছর চালানো যায় আগামী দিনে আরামভাগে ছেলেদের খেলাধুলা অনেক ভালো হবে পনেরো হাজার দশ হাজার তারপর যেগুলো থাকে ম্যান অফ দ্য ম্যাচ ম্যান অফ দ্য সিরিজ বাকি সব প্রাইজই আছে বেস্ট বোলার বেস্ট ব্যাটসম্যান বেস্ট ফিল্ডার বেস্ট ক্যাচার সবই আছে আমার নাম হাসান আলী চৌধুরী আর আমার পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের অংশ আস্থা মাল্টিস্পেশালিটি হসপিটাল আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা আস্থা মাল্টিস্পেশালিটি হসপিটাল নবপল্লী আরামবাগ সর্বপ্রথমে আপনাদেরকে জানাই ধন্যবাদ যে আপনারা এসেছেন আমাদের এই কাউন্সিলার খেলাটা ডাকাভারিশ করতে আর কাউন্সিলার কাপ নিয়ে বলার বলতে গেলে একটা কথাই বলতে পারি খেলাধুলা তো প্রায় হারিয়ে গেছিলো তো আমাদের মাননীয় চোদ্দ নম্বর রোডের কাউন্সিলার হাসান আলী চৌধুরী ওর পে হিনুদা ওনার উদ্যোগে যে একটা খেলা টুর্নামেন্ট চলছে বা আরামবাগ মানুষ সকলেই মানুষ বা আশেপাশের উনিশটা ওয়ার্ডের সমস্ত মানুষই খুশি তো আমি আশা করব। উনি এভাবেই খেলাটাকে আরও প্রতি বছর যেন আরও বড়ো থেকে বড়ো টুর্নামেন্ট করে সফল সফল করার্ডে উনিশটা ওয়ার্ডই অংশগ্রহণ করেছে ঠিক আছে তো উনিশটা ওয়ার্ড নয় আমরা যদি মনে করতাম যে উনিশটা ওয়ার্ডে চল্লিশটা টিম চল্লিশটা টিমই আগ্রহ ছিল যে জন টিম করার জন্য তো আমরা তো একটা নিয়ম বেঁধে দিচ্ছি যে উনিশটা ওয়ার্ডের মধ্যে টিম করব তো সেই মতো টিমটা করেছি বা এখানে টোটন মিঠুন অভিষেক পাঁচশো এরা সব উদ্যোগ নিয়েছে আমাদের কাউন্সিলরকে ভাবিয়েছেন উনি আমাদের সাথে একমত হয়ে এই টুর্নামেন্টটা পরিচালনা করার জন্য সহযোগিতা করেছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানান এটা আপনার চলবে তিন দিন ধরে আর সমস্ত উইস্টা ওয়ার্ডের সমস্ত জনগণকে বা আরামবাগ সাবডিভিশন সমস্ত জনগণকে বলছি আপনারা আসুন খেলাটা উপভোগ করুন খুবই ভালো টুর্নামেন্ট হচ্ছে আপনারা আসুন আরও খেলাটাকে মনে করে দিন খেলাটা হচ্ছে আরামবাগ ঈদগাঁও জুগলিপার ময়দানে প্রাইজ মানে আছে পনেরো হাজার উইনার্স দশ হাজার রানার্স এন টিভি কিছু নেই আমার নাম রাকেশ চৌধুরী দায়িত্ব বলতে গেলে আমি চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এসি নার্সিং হোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি ডায়ালিসিস আইসিউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায় স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত এসি নার্সিং হোম করুণা সিনেমার পিছনে বেনেপুকুর রোড আরামবাগ বিবাহে বাধা দাম্পত্য কলহ ব্যবসা বাধা চাকরির সমস্যা বিদ্যায় বাধা প্রেমে ব্যর্থ সাংসারিক অশান্তি মাঙ্গলিক দোষ কাল সর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন নাইন